আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমি এই ভিডিও থেকে জানাবো গোসলের দোয়া। গোসলের দোয়া নাওয়াইতুয়ান গোসলা নিরাফিল জানাবাতি। গোসলের দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি, নাওয়াইতু আন গোসলা নিরাফিল জানাবাতি। এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে গিয়ে, আমি নাপাকি থেকে পাক হওয়ার জন্য গোসল করছি। তো মুমিন ভাইরা, গোসল ফরজ হয় যেসব কারণে: স্বপ্নদোষ হলে, ঘুম কিংবা জেগে থাকা অবস্থায় শারীরিক উত্তেজনার সঙ্গে বীর্যপাত হওয়া। যখন স্বপ্নদোষ হয় তখন ওই ব্যক্তির উপর গোসল ফরজ হয়। গোসল না করা পর্যন্ত সে অপবিত্র থাকে। তবে ঘুম থাকা অবস্থায় উত্তেজনা অনুভব না হলেও গোসল ফরজ, কারণ অনেক সময় ঘুমে স্বপ্নদোষ হলেও টের পাওয়া যায় না। ঘুম থেকে জেগে ওঠার পর যদি কাপড় নাপাকি চিহ্ন দেখা যায় তাহলে তার উপর অবশ্যই গোসল করা ফরজ।